পুষ্পা নাম শুনকে ফ্লাওয়ার সমঝে ক্যা, আল্লু অর্জুনের এই দেখানোটা ভাই সাব মারাত্মক হয়েছে। তো বন্ধুরা, আমি অলরেডি Pushpa 2 এর trailer reaction review whatever it is সেটা আমি বলে দিয়েছিলাম অলরেডি। একটা ট্রেলার নিয়ে ইনস্ট্যান্ট কুইকলি একটা কথা বলি, এবং আমি সেখানে বলি যে আর কিছু নতুন আমি দেখতে পেলে বা নতুন আমার কিছু মনে হলো ট্রেলারটাকে নিয়ে, ট্রেলারটা ভালো হয়েছে, এতটাই ভালো হয়েছে যেটাকে নিয়ে মাল্টিপল টাইম কথা বলা যায়। তো এটাকে নিয়ে নতুন কিছু দেখতে পেলে আমি অবভিয়াসলি তোমাদের সাথে আবারও শেয়ার করবো, আবারও সেটাকে নিয়ে কথা বলবো। তো আমার মনে হলো যে এখনও বাংলা ট্রেলারটা আসেনি, ঠিক আছে? তো আমি ওই জায়গাটাকে দেখতে চাই যে এটা নিয়ে আমি কথা বলিনি। আরে দিওয়ানো মুঝে পেহচানো আসছি, সমস্ত বিষয় আসছি। আমি ভাবলাম যে একসাথে লাইভ রিয়াকশান কেন না করা যাক, লাইভ রিয়াকশান করব, সেখানে আমরা দেখে দেখে প্রত্যেকটা ফ্রেম নিয়ে আলোচনা করবো, ব্রেকডাউন করবো ইত্যাদি করবো, যেটা আমার যতটুকু যা মনে হচ্ছে অ্যাজ অ্যান অডিয়েন্স, ঠিক আছে? আমি কোনো বোদ্ধা না, আমি জাস্ট অ্যাজ অ্যান অডিয়েন্স বলছি। দেখো এখন আমি এত মাল্টিপল টাইমস ট্রেলারটা দেখে ফেলেছি, অলমোস্ট আমি 15 বার ট্রেলারটা দেখেছি, ঠিক আছে? আর তেলেগু ট্রেলারটাও অলমোস্ট 3 বার দেখেছি। তো এর মধ্যেখানে দাঁড়িয়ে ধরো 18-19 বার তো ট্রেলারটা দেখে ফেলেছি। তো এর মধ্যেখানে দাঁড়িয়ে আমার জন্য কিন্তু বিজিএমটা একেবারে যেখানে ওয়ার্ক করছিল না প্রথম, দেখো নতুন কিছু তো দাম করে মাথায় বসতে সময় লাগে, আমাদের ওই ট্যা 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 ওই মিউজিকটা মাথায় বসে, কিন্তু এখন বিজিএমটা ঠিকঠাক লাগছে, ডিসেন্ট লাগছে। এখনও বলবো যে ফার্স্ট পার্টের যে বিজিএমটা ছিল না ওটা বেশি ভালো লেগেছিলো। হয়তো এরকমটা হতে পারে অনিরুদ্ধের মিউজিকের মতন, যে হয়তো আজ থেকে মানে এই ট্রেলারটা তো আজ নয়, আমরা মোটামুটি 300-400 বার দেখে নেবো হয়তো মিনিমাম, যখন আমরা থিয়েটারে যাবো তখন হয়তো এই ট্রেলারটাই আমাদের জন্য মাস্টারপিস ট্রেলার লাগলো, কারণ মিউজিকটা এত ভালো ওয়ার্ক করছে। হতেই পারে না এটা, মানে কেউ বলতে পারে না কিছু আগে থেকে। আমার ফার্স্ট ইমপ্রেশন যেটা হয়েছে সেটা আমি তখন বলেছি। এবার আমি এখন তোমাদের সাথে ট্রেলারটা দেখবো, চলো শুরু করা যাক। কপিরাইট খেলে কপিরাইট খাবো, জানি না কী হবে। ফার্স্টে এই হাতির শটটা প্রথমে হচ্ছে দেখো বিল্ড আপ। হাতির শট কী আছে? হাতির শট আছে হচ্ছে মানে ওই কালচারাল রুটেডনেস এবং ওই জঙ্গলের বিল্ড আপ, এবং তার সঙ্গে সঙ্গে একটা মানে পুরো ট্রাক নিয়ে ইয়ে যাচ্ছে, সেখান থেকে চন্দন কাঠ যাচ্ছে, বোঝা যাচ্ছে যে ওই গল্পটাই আমাদেরকে বলার চেষ্টা করা হচ্ছে। পুরো বিল্ড আপ। পুষ্পার হাত, কন থা ইয়ে আদমি,
ये आदमी ना पैसों की परवाह है ना पावर का खौफ।
ওয়াও, এই লাইনগুলো,
जरूर इसे कोई गहरी चोट लगी है।
এই যে এই শটটা দেখো, জরুর ইসে গহরি চোট লাগিয়ে হ্যায়। তো এখানে একটা অন্যরকম গল্প, ছোটোবেলার গল্পটা আমরা দেখতে পাবো। তো এই যে বিল্ড আপটা না, ব্যাপক ঘ্যামা যাকে বলা যেতে পারে। চলো এই দেখো, এই জায়গাটার ভিতরে আমরা পুরনো শটগুলোকে দেখতে পাই পরপর পরপর, এবং তারপরেই আমরা মানে একদম যাকে বলা যেতে পারে জাম্প করবো 2-তে। তো একটা রিক্যাপ, মানে তোমরা যা ভুলে গেছো পুষ্পা পার্ট 1 অনেক দিন আগে এসেছিলো, একটা রিক্যাপ করে দিচ্ছি জাস্ট সার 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 করে। ও বাই the way একটা জিনিস বলার, ট্রেলারটা ভয়ঙ্কর কেটেছে ভাই, যে কেটেছে ট্রেলারটা, trailer editing is too much good, মানে ব্যাপক হয়েছে, ঘ্যামা হয়েছে। মাস সিনেমা ট্রেলার এরমভাবে কাটা উচিত, রিয়েলি বলছি। রা রা রা, ওহো
ढाई अक्षर, नाम छोटा है, लेकिन साउंड बहुत बड़ा।
দেখো এখানে সব থেকে বড় কথা, নাম ছোটা হ্যাঁ, সাউন্ড বহুত বড়া। পুষ্পা নামটা খুব ছোট কিন্তু ব্যাপক একটা ব্লাস্ট ঘটাতে পারে। এই ডায়লগটা আমার ব্যাপক লেগেছে। এবং দেখো সব হোয়াইট শট রাখা হয়েছে, হেলিকপ্টার থেকে শুরু করে বিদেশের শট, দেশের শট, সব কিছু, মানে কোথাও গিয়ে বোঝাচ্ছে যে এবার তোমাকে স্কেল আমি একদম মানে ইনফিনিটি লেভেলে গিয়ে দেবো। চলো আরও এগোই ট্রেলারটার দিকে আমরা। এ এ আল্লু অর্জুন, এই আল্লু অর্জুন ঢুকছে, তুমি দেখো
पुष्पा सिर्फ एक नाम नहीं है, पुष्पा मतलब ब्रांड।
পুষ্পা মতলব ব্র্যান্ড। এই ডায়লগটা অ্যাকচুয়ালিতে যদি তেলেগুটা দেখো, তেলেগুটা আমার বেশি ওয়ার্ক করেছে, তেলেগুটা ব্যাপক লেগেছে। ওখানে রশ্মিকার নিজের গলা তো, ওখানে রশ্মিকা বলে যে ও মানে ব্র্যান্ড, এবং ওর বউকে নিয়ে যে ডায়লগটা আছে আমরা ট্রেলার এগোবো যখন সেখানে আমরা আলোচনা করবো, সেখানে আলোচনা করছি। বাট পুষ্পা যে ব্র্যান্ড, এটা ওর বউ যখন বলছে, যখন রশ্মিকার নিজের গলায় তুমি শুনতে পাবে, তখন তোমার জন্য আলাদা লেভেলে ওয়ার্ক করবে আর কি। এটাও খুব ভালো লেগেছে আর কি। যাই হোক, ডাবিং খুব ভালো হয়েছে, এটা ওয়ার্ক করছে কিন্তু এখন দেখো ট্রেলারের মিউজিকটা। আর আল্লু অর্জুন ভাই, ও পুল অফ করে দিতে পারে, ঠিক আছে, একা টানবে, একা টানবে সিনেমা। কি অ্যাকশন সিকোয়েন্স,
श्रीवल्ली मेरी बाइको है। जब एक पति अपने बाइकों की सुने तो क्या होता है, पूरी दुनिया को दिखाएगा।
এই শটগুলো দেখো, মানে যদি নিজের বর, তোমার বর যদি একবার নিজের ওয়াইফের শোনে তাহলে কি হয় সেটা দুনিয়াকে বলবে। দেখো ক্লিশে একটা সাবজেক্ট আছে যে সবসময় তার বউ বলে যে না তুমি এইসব গ্যাংস্টার ইয়ে ফিয়ে ছেড়ে দাও। এই ক্লিশে একটা ব্যাপার কিন্তু দেখবে প্রত্যেকটা গ্যাংস্টার ড্রামায় থাকে, তো ওটা খুব বিরক্তিকর লাগে। কিন্তু এবার আমার মনে হচ্ছে পুষ্পা ভাউকে শ্রীবল্লী বৌদি বলবে যে উড়িয়ে দাও সব। এটা জাস্ট আমি বাংলায় বললাম, খুব সাউন্ড শুনতে ইয়ে লাগতে পারে, বাট শ্রীবল্লী ভাবি হয়তো বলবে এবার যে হাই পুষ্পা ভাউকে বলবে যে দাও এবার আলাদা লেভেলের, মানে আলাদা ইয়ে ওড়ানো। তো গোটা দুনিয়া দেখবে যে পুষ্পা যদি নিজের বউয়ের শোনে তো কী হয়, মানে আলাদা লেভেলের ডায়লগ। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি তো ওয়ার্ক করছে, অ্যাকশন সিকোয়েন্স তো ওয়ার্ক করছে, আমরা জানি যে ওরা খরচ করেছে, 300 দিন ধরে শুটিং করেছে, এটা দেখতে ভালো লাগবে, সেটা স্বাভাবিক। কিন্তু এইগুলো কিন্তু সব থেকে বড় কথা। এইখানে দেখো এই ওয়াটার সিকোয়েন্সটা আমি বারবার বলেছি যে ব্যাপক ব্যাপক লেগেছে আমার। ট্যা ট্যা মুঝে পেহচানো, এই লাইনটা কতটা বেশি ইম্পর্টেন্ট দেখো। আরে দিওয়ানো মুঝে পেহচানো কাহা সে আয়া ম্যাঁ হুঁ কন, এই লাইনটা আমার মনে হয় ওর এই অজ্ঞাতবাসটাকে বোঝাবে। মানে আমরা বলি না যে রামায়ণের অজ্ঞাতবাস, সেই অজ্ঞাতবাস, সরি মহাভারতের অজ্ঞাতবাস, সেই অজ্ঞাতবাসটাকে বোঝাবে। তো এই যে কালচারাল রুটেডনেস, এরা কিন্তু জোর করে রামায়ণ মহাভারতের সিন ঢুকিয়ে দিচ্ছে না রোহিত শেট্টির মতন, কিন্তু এটাই দেখো যে এই অজ্ঞাতবাসটাকে কি সুন্দর একটা ছোট্ট গান, এবং এই ডনের গানটা অ্যাকচুয়ালি একটা ডনকে ডিসক্রাইব করে। আল্লু অর্জুনের পুষ্পা তো একটা বিরাট বড় চন্দন দস্যু, সেই ডনটাকে ডিসক্রাইব করছে, কিন্তু এইভাবে ডিসক্রাইব করছে এই গানটাকে দিয়ে, জাস্ট গানটা বাজছে। এবং দেখো ও বিভিন্ন জায়গায় নানান রকমের কস্টিউম নিয়ে থাকবে, সেখানকার রুটেডনেসের ভিতর দিয়ে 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 থাকবে। তো সেই জায়গাটাও কিন্তু ঘ্যামা ঘ্যামা আর কি, সেগুলো দেখেইছি আমরা। একটা শট আছে যেটা নিয়ে আমি আলাদা করে প্রশংসা করবো, দেখতে দেখতে করবো সেটা নিয়ে আমরা। এই আরে দিওয়ানো এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে। এবং এরপরেই ফাফার এন্ট্রি কিন্তু একদম দেখো ট্রেলারটাকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রথমে বিল্ড আপ, তারপরে হিরোর এন্ট্রি, হিরো টানতে থাকলো, হিরোর পুরো ডায়লগবাজি চলছে, এ চলছে, তারপরে এবার একটা পয়েন্টে হিরোর ডাউন, ভিলেনের এন্ট্রি, এবার ভিলেনের পরপর পরপর এন্ট্রি দিতে থাকবে, তারপর হিরো ভিলেন টাসেলটাকে দেখাবে, কমপ্লিটলি এন্ড করবে, এবং তার মাঝে মাঝে একটু আইটেম সং একটু ইয়ে। ভাই ট্রেলারটা চরম কেটেছে, চরম কেটেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই ভাই, গুজবাম্পস লেগে গেছে। আমি বোধহয় আরও 30-40 বার এই ট্রেলারটা দেখবো এই ভিডিওটা বানানোর পরে। যাই হোক, আমরা শুরু করি আবার। এটা কে চালাচ্ছে? এই গানটা চালাচ্ছে কিন্তু ফাফা, দেখতে পাচ্ছ এখানে ফাফার পুরো ওই ক্লিন ন্যাড়ামুন্ডে ইয়ে ফাফা চালাচ্ছে এই গানটা। মানে ফাফা আরে দিওয়ানো মুঝে পেহচানো কাহা সে আয়া মে হুঁ কন, মানে ফাফা কিন্তু কোনো সাধারণ ক্যারেক্টার না, Fahadh Faasil is dangerous deadly character, শুরুতেই আমরা বুঝতে পেরেছি। যেখানে আল্লু অর্জুনও একটু হালকা ইয়ে হয়ে যায়, চেপে যায়, তো ফাফা এরম ক্যারেক্টার। তো এবারে আল্লু অর্জুনের সাথে কারা কারা লড়তে আসছে, অনেকগুলো ক্যারেক্টার আছে তার ভিতরে। একটা ন্যাড়ামুন্ডি আমি দেখতে পেলাম যে অর্ধেক, মানে অর্ধেক ন্যাড়া অর্ধেক ইয়ে এবং অর্ধেক এখানে দাড়ি গোফ কাটা। তো ওই ক্যারেক্টারটা সম্ভবত একটা নিউ ভিলেন হতে চলেছে। আমি বললাম না নতুন কোনো ভিলেন ইন্ট্রোডিউস করা হয়নি, ওই যে বললাম এক ঝলকে দেখা, একবার দেখা আর বারবার দেখার ভিতরে আকাশ পাতাল তফাৎ আছে, ওটাকে আমরা দেখতে পেলাম। এবং আরেকটা জিনিস যেটা ফাফা আছে, তারপরে বয়াপতি সিনু আছে, বয়াপতি সিনুর সাথে লড়বে আর কি, সেই জিনিসটা রয়েছে। এছাড়াও আরও যারা রয়েছে আর কি, মানে আরও যারা যারা মানে ভিলেন হিসেবে রয়েছে, ওর নিজের মানে ফ্যামিলিগত প্রবলেমটা রয়েছে। যাই হোক, এগোই আমরা। এরপরে দেখো ফাফার শটগুলো দেখাচ্ছে, ফ্র্যাকশন অফ সেকেন্ডের ভিতরে ওই হাতে বন্দুক দিয়ে ফাফা গুলি করছে, ওই জায়গাটা ব্যাপক লেগেছে ভাই, দেখো দারুণ লেগেছে।
पार्टी होगी पुष्पा,
<laughs> পার্টি হোক পার্টি হোগি পুষ্পা, ব্যাপক। এই জায়গাটা দেখো, ও হো হো হো, এই যে দেখলে ওই শটটা, মাথা কাটার ইয়েটা, এই ভিলেনগুলোকে পরপর পরপর ইন্ট্রোডিউস করে দিল। এবার দেখো সব থেকে বড় কথা যে কত বড় বড় ডান্স সিকোয়েন্স আছে। একটা দেখা যায় যে মানে প্রায় মোটামুটি 5000 ডান্সার একসাথে না দাঁড়িয়ে আছে, বোঝা যাচ্ছে পুরো টানা স্কেলে, একদম হোয়াইট শট। এই হচ্ছে স্কেল ভাই, তুমি জীবনে কোনোদিন বলতে পারবে না যে ভাই স্কেল নেই, স্কেল নেই, গানের স্কেল নেই। হ্যাঁ, ওরা খরচা করেছে ভাই, শো শো কোটি টাকা খরচা করেছে। একটা ডান্স সিকোয়েন্স আছে যে এরম টপ এরিয়াল অ্যাঙ্গেল থেকে আল্লু অর্জুন দুজনের মাথার উপরে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, দুজনের ঘাড়ে ঘাড়ে পিঠ দিয়ে, ওটা ভাই কি শট ছিল। যাই হোক, এরপরে হাক্কা পয়সা, এটা তো আমি বারবার বলছি, আমি ওই কাঁচে ঠুকতে ঠুকতে বলছি, ওই জায়গায় ডায়লগ বলার ভাই, dialogue delivery it's bang on bang on. Allu অর্জুনের অরিজিনালটা দেখবে, ওখানে আল্লু অর্জুন ফাটিয়ে দিয়েছে, গিলে খেয়ে নিয়েছে ভাই আল্লু অর্জুন। বললাম না এটা শুধু আল্লু অর্জুনের জন্য, এই সিনেমা অনলি আল্লু অর্জুনের জন্য।
आना हो या उठाना,
দেখো এই শটটা ব্যাপক হবে, ঠিক আছে?
सातवें आसमान पर हो
বারবার বলেছি ওরা সাউথ, ওরা পারে, ওরা ওই জন্য লুঙ্গি পরে ওপরে কোট পরিয়ে অ্যাকশন করাচ্ছে বিদেশে গিয়ে। This is called মানে রুটেড কালচার এরা, ঠিক আছে? দেখে শেখো বাংলা ইন্ডাস্ট্রি, দেখে শেখো ওরা কীভাবে করছে। আর আল্লু অর্জুন দেখো, আল্লু অর্জুন একটা ঘ্যামা সুপারস্টার, খারাপ স্ক্রিপ্ট হলেও ও পুল অফ করে দেয় ওর শুধু কারিশমা দিয়ে। এবার তুমি ভাবো যে যেখানে এরকম একটা গল্প আছে, যেখানে এরকম মানে সুকুমারের মতন ডিরেক্টর আছে যে প্রেজেন্ট করতে পারে ভাই নিজের হিরোকে, সেখানে কি হবে জাস্ট ভাবো, জাস্ট সি ইট। দেখো
या सात समंदर पार हो,
ও এই দেখো, তার মাঝখানে মাঝখানেই কিন্তু এই শ্রীলীলার ডান্স নাম্বারটা ঢুকিয়েছে, আর সেখানেও গ্র্যান্ড আর কি লাগছে শ্রীলীলাকে, মানে it's terrific, terrific বললাম তো, দুরন্ত লাগছে শ্রীলীলাকে।
पुष्पा
এবং অ্যাকশন, আর একটা জায়গা দেখবে যেখানে ফার্স্ট পার্টটা আছে, যেখানে পুলিশদেরকে মারে, প্রথম আল্লু অর্জুনের এন্ট্রি হয় যেখানে পুষ্পা পার্ট ওয়ানে, এখানে দেখো ঠিক সেম অ্যাঙ্গেলে ও এরকমভাবে ঘুরে এরকমভাবে বসবে। তো ওই সেম জিনিসটা কিন্তু ওই সেম আইকনিক ব্যাপারটা, আইকনিক যে ডান্স, সরি ডান্স বলছি, অ্যাকশন সিকোয়েন্স বা অ্যাকশন করার যে টেমপ্লেটটা পুষ্পার ভিতরে, সেইটা কিন্তু আল্লু অর্জুনকে ক্যারি ফরওয়ার্ড করাচ্ছে পুষ্পা 2-তেও। কোনো আইকনিক জিনিসপত্রের মিসিং নেই। দেখো এটাই হচ্ছে একটা ভালো ডিরেক্টরের ফল, এবং এটাই হচ্ছে আল্লু অর্জুন। দেখো পুষ্পা পার্ট ওয়ানের পরে কোনো সিনেমা করেনি, একটা সিনেমার জন্য, একটা ক্যারেক্টারের জন্য ওর এই জার্নিটা, এটা তো মানে মিথ্যে হতে পারে না, মানে বেকার যেতে পারে না। কি লাগছে সেই জায়গাগুলো। এই জায়গাটা দেখো,
वसूल करने का वसूल।
ও এখান থেকে দেখো দৌড়চ্ছে, ওখান থেকে নামছে, এই শটটা, আবার আইটেম সঙ্গে কিছু শট, ও এবার এই শাঁখ বাজানো, কালচারাল এলিমেন্টস,
पुष्पा को नेशनल खिलाड़ी समझे।
আরে এইটা ইন্টারন্যাশনাল, আরে এই যে পুষ্পা, এই মিউজিকটা আমার ব্যাপক লাগে, ঠিক আছে? এই ট্যা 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 ট্যা, এই মিউজিকটা ঘ্যামা লাগে আমার, ঠিক আছে? তো ওভারঅল যে মিউজিকটা বাজছে ঠিক আছে, সেটা ভালো লাগছে, বাট ওই মিউজিকটা আমার আলাদাই লাগে। কিন্তু তুমি বলো পুষ্পা কো ন্যাশনাল খিলাড়ি সমঝো ক্যা ইন্টারন্যাশনাল, আরে এই যে একটা ডায়লগ যখন দেয়, মানে তুমি দেখবে তোমার মনে হয় যে ওর আলাদাই এক ভাই, ও বলে ইন্টারন্যাশনাল, আরে ওই ইল্লে, মানে ওই ব্যাপারটা আছে কিন্তু, ওই র ব্যাপারটা, ওই মাসি ব্যাপারটা, বুঝলে তো, যেটা একদম কানেক্ট করে যাচ্ছে সাধারণ মানুষের সাথে, ওইটা আল্লু অর্জুনের ভিতরে ব্যাপক আছে। যে পুষ্পার রাজ ঝুঁকে নেই সালা, ওইটা ব্যাপক। এবং আমি যেটা বলছিলাম যে শ্রীবল্লীর পা দিয়ে এরকমভাবে করছে, ওটা মানে আইকনিক, আইকনিক বললাম তো। যাই হোক চলো পরবর্তীটা দেখি। এইখানে আল্লু অর্জুনের কিছু শট আছে, এই দেখলে জঙ্গল মানে ইয়ের ওপরে দাঁড়িয়ে, তোমার সমুদ্রের উপরে দাঁড়িয়ে, ওইখানে দাঁড়িয়ে ও যে তাকাচ্ছে জল ফল দিয়ে ভিজে, ওটা ঘ্যামা লাগছে আল্লু অর্জুনকে। আরও আছে দেখো, ওফ, এইটা দেখলে, এই শটটা রাখলো আর কি, শাড়ি পরে যেটা ছিল ব্যাপক। এই শটটা দেখো ভাই, আমি কিছু বলবো না, তোমরা শুধু দেখো এই শটটা দেখো, জাস্ট এইটা দেখো আল্লু অর্জুনকে কি লাগছে, রাক্ষস লাগছে ভাই, আল্লু অর্জুনকে রাক্ষস লাগছে এই জায়গাটাতে। কি না এখানে আল্লু অর্জুন গোটা গায়ে মানে ওই খুলি, মানে মরা মাথার খুলি গায়ে চড়িয়েছে, ঠিক আছে। আর এখানে ওর লুকটা দেখো, চোখের তলায় কালি লাগিয়েছে ভাই, রুদ্র লুক, একদম রুদ্র লুক যাকে বলে, রাক্ষস লাগছে পুরো এখানে আল্লু অর্জুনকে। ঘ্যামা দিয়েছে ভাই, ঘ্যামা। এই জায়গাটা দাঁড়িয়ে হেলে গেছে আমার। ফায়ার, ওয়াইল্ড ফায়ার, বুম, ফাটিয়ে দিয়েছে। দারুণ দারুণ দারুণ। 5ই ডিসেম্বর যেন আর মনে হচ্ছে যে আর ওয়েট করা যাচ্ছে না। মানে আজকে কত তারিখ? আজকে জাস্ট হয়ে গেল তোমার 17 তারিখ, 17ই নভেম্বর। বিশ্বাস করবে না, আমার এত এক্সাইটমেন্ট লাগছে, আমার মনে হচ্ছে এক্ষুনি যাই, এক্ষুনি যাই হলে, এই জিনিসটা লাগছে। তো আমার মনে হলো হ্যাঁ সত্যি, মানে সেকেন্ডারি দেখতে গেলে এই ট্রেলারটা যদি বারবার দেখো, এই ট্রেলারটা ফ্যান হয়ে যাবে। তুমি এটার কোনো নেগেটিভ পয়েন্ট খুঁজে বার করতে পারবে না, তুমি এটা কিছু করতে পারবে না ভাই, এটা তোমার মজা লেগে যাবে ভাই। আমি প্রথমবার দেখেছি, তারপরেও আমার মনে হচ্ছে হয়তো মানে বিজিএমটা ওয়ার্ক করছে না, পরে যখন তুমি মানে মাল্টিপল টাইমস দেখবে তোমার মনে হবে না বিজিএমটা ওয়ার্ক করে গেছে ভাই, মজা লাগছে, ঠিক আছে। বা নতুন ভিলেনকে দেখতে পাচ্ছি না, সেখানেও দেখবে একটা নতুন ভিলেনের পোর্শন রাখা হয়েছে। আসলে এতটা ফাস্ট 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 বেরিয়ে যায় ট্রেলারটা যে তোমাকে মাল্টিপল টাইমস দেখতে হবে এই জিনিসটা। আর যেটা আমি ফার্স্ট টাইমও বলেছি, সে আল্লু অর্জুন ভাই, ওটা আল্লু অর্জুন ভাই। আজকে মানে ইয়েও বলছে, শিবপ্রসাদবাবু বলছে এমন এমন সিনেমা ভাই আল্লু অর্জুন শুধু নিজের কারিশমাতে প্রেজেন্ট করে দেয়, কারিশমাতে তুলে দেয় ভাই। ওটা আল্লু অর্জুন, ওটা Allu Arjun can do this only. Allu Arjun একটা মানে কি বলবো, একটা ডাইনোসর লেভেলের সুপারস্টার, ঠিক আছে। আল্লু অর্জুন অন্য লেভেলেই খেলে, তো আল্লু অর্জুনকে কিছু লাগছে দেখতে, এটা মানতে হবে, ঠিক আছে। তো এটা জাস্ট মানে খেয়ে ফেলবে সিনেমা হলগুলো, খেয়ে ফেলবে জাস্ট। এটি সিনেমাটা কিছু করার নেই, একেই মানে ফ্র্যাঞ্চাইজি ভ্যালু, তার মধ্যে এরকম শেষ করে দিতে আসছে, সব শেষ করে গিলে খেতে আসছে। আমি বলে দিলাম এত ভালো ট্রেলার হয়েছে, এত ভালো ট্রেলার হয়েছে। এবং দেখো ওখানে 5 মিনিটের ট্রেলার দেখিয়েছে সূর্যবংশী কি ছবিটা না সিঙ্গাম এগেন, জঘন্য, মানে জাস্ট জঘন্য। এইখানেই বোঝায় সাউথ is south. 2 minute 44 সেকেন্ডের ভেতর পুরো পুরো ফাড় কে রাখ দিয়া, ফাড় কে রাখ দিয়ে যাকে বলা যেতে পারে। তো আমার প্রতিটা জায়গা খুব ভালো লাগে, শ্রীলীলার জায়গাগুলো খুব ভালো লেগেছে। আরও বড় বড় সব গান রয়েছে এই সিনেমার ভিতরে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। আরও একটা ট্রেলার আসবে, ট্রেলার 2, সেইটা দেখার জন্য আমি ওয়েট করে আছি, ওটাও মারাত্মক। আর গানগুলো এলে তো অবশ্যই। Pushpa 2 is biggest treat to Indian cinema দর্শক, মানে ইন্ডিয়ান অডিয়েন্সের জন্য, যে আমাদের ইন্ডিয়াতে এত বড় সিনেমা হতে পারে, এইটা একটা বড় ট্রিট। এবং শুধুমাত্র সেটা মাউন্ট হয়ে আছে একটা হিরোর কাঁধে, এটা দেখে শেখা উচিত।
যারা শুধুমাত্র কমার্শিয়াল ছবি কমার্শিয়াল ছবি, হ্যাঁ ভাই কমার্শিয়াল ছবি হলে এরম হোক ভাই, দর্শককে বলতে হবে না যে আসু প্লিজ আমাদের কমার্শিয়াল ছবিটা দেখো, আমাদের এখানে এখন কমার্শিয়াল ছবি কম চলছে, এসব বলতে হবে না। সিনেমা এমন বানাও যে লোকে জাস্ট মানে কবে দেখবো ভাই এই জিনিসটা হয়। ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে, ফাড়কে রাখ দিয়া। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।